Friends, welcome to my channel. আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমি খুব তাড়াতাড়ি 10 মিনিটে কি করে পোলাও রান্না করব। এর জন্য আমি প্রথমেই গোবিন্দভোগ চাল ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখানে আমার আছে আদা বাটা, কাজু কিশমিশ, এখানে চিনি, ঘি, ধনে গুঁড়ো, জিরে বাটা, আমি জাফরান একটু দুধে গুলে রেখেছি। এখানে গরম মশলা থেতো করা আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়িত্রী, এখানে হলুদ আছে আর লবণ আছে, সাদা তেল আর কিছুটা তেজপাতা। আর নিয়ে নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি প্রথমেই জলটা তৈরি করব। তার জন্য আমি এখানে যতখানি চাল তার ডবল জল নিয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আমি গরম মশলা থেতোটা পুরোটাই দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জলটা একটু ফুটিয়ে নিচ্ছি। আমি চালটাকে এবার মাখিয়ে নেব। আমি চালটা নিয়ে নিচ্ছি। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, হাফ চামচ নিয়েছি। জিরে বাটাও নিয়ে নিলাম হাফ চামচ, আদা বাটা নিলাম। আমি ঘি দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবারে আমি লবণটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এবারে আমি এটা মাখিয়ে নিচ্ছি। আমার পুরো প্রসেসটা করতে আধ ঘন্টা টাইম লাগবে, কিন্তু শুধু পোলাওটা বানাতেই আমার 10 মিনিট লাগবে। আমি এটা কিছুক্ষণ এইভাবে রেখে দেবো মেখে। এই যে আমার জলটা তৈরি হয়ে গেল পোলাওয়ের, এবার আমি নামিয়ে নেব। এই যে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আমি সাদা তেলটা দিয়ে দিলাম পুরোটাই, আর একটু ঘি দিয়ে দিলাম। একটু গরম হোক। যে আমি একটু নেড়ে নিলাম হাতা দিয়ে। এবারে আমি তেজপাতাগুলো দিয়ে দেব।
এবারে আমি মাখানো চালটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু 2 মিনিট ভেজে নেব। এবারে আমি চালটা ভেজে নেব 2 মিনিট। আঁচটা মিডিয়াম রাখবো। খুব সহজে হয়ে যায় এটা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি, ধুয়ে রেখেছিলাম আগেই। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি গরম মশলার মধ্যে একটুখানি star anise ও নিয়ে নিয়েছিলাম, গন্ধটা খুব ভালো হয়। আমি আর একটুখানি ভেজে নেব। আমি জলটা ছেঁকে নিচ্ছি। এই যে আমার চালটা ভাজা হয়ে গেল। এবারে আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। যতখানি চাল তার ঠিক ডবল জল। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, 2 চামচ মতন চিনি নিয়েছি আমি। আমি দুধে জাফরানটা গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি 10 মিনিট পরে এসে দেখছি। 10 মিনিট আমি এভাবে ঢেকে রাখবো। আঁচটা কমিয়ে দিলাম। আপনারা জলটা একটু মুখে দিয়ে দেখবেন, যদি লবণটা চড়া থাকে তাহলে ভাববেন যে লবণটা ঠিকই আছে, কম মনে হলে একটুখানি দিয়ে দেবেন। এই যে ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে করে দেখবেন একদম ঝরঝরা হবে, এক চালও গলবেও না, একটার সাথে আর একটা লেগেও যাবে না। এই যে 10 মিনিট হয়ে গেল, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এই যে আমার 10 মিনিটে পোলাও তৈরি। এই যে দেখুন একদম পুরো ঝরঝরা হয়ে গেল, চাল সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে চাল একদম সেদ্ধ হয়ে গেছে।
এবারে আমি বাকি ঘিটা দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট একটু ঢেকে রাখব। গ্যাস অফ করে দিলাম। তা কিন্তু একটু শক্ত শক্ত থাকতেই গ্যাসটা অফ করে দেবেন, নাহলে চালটা একদম গলে যাবে। একটু ঢেকে রাখবেন 5 মিনিট, তাহলেই চাল সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। এই যে তৈরি আমার 10 মিনিটের পোলাও, একদম ঝরঝরা, একটাও একটার সাথে একটা গায়ে লাগেনি। আর এই যে চালও আমার একদম সেদ্ধ হয়ে গেছে। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ আসছি।